আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি শ্রীপুর পৌরসভা, অর্থাৎ শ্রীপুর পৌরসভার একেবারে সীমান্ত এলাকায় রয়েছে এই তুলা গবেষণা ইনস্টিটিউট। তো এই তুলা গবেষণায় আমি এসে হাতে এই তুলাগুলি নিলাম, দেখলাম আসলে কেমন লাগে। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে তুলা গবেষণায় এসে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দেখেন এই তুলাগুলি কত সুন্দরভাবে ফুটেছে এবং এটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্য। যে দেখেন এই এরিয়াটা ক্যামেরা যতটুক যায় ঠিক ততটুকুই তুলা গবেষণা ইনস্টিটিউট, এটা একটা অনেক বড় এরিয়া নিয়ে অবস্থিত। তো আসলে এই তুলা গবেষণার ভিতরে রয়েছে অনেক শ্রমিক যারা কাজ করে থাকেন। আর এটা হচ্ছে ঢাকা টু ময়মনসিংহের হাই রোড, যে রোডের পাশেই অবস্থিত এই তুলা বাগান। তো দেখতেই পাচ্ছেন যে এখানে বাবা মা ছেলে মেয়ে মিলেই উত্তোলন করছেন এই তুলা। আসলে এই তুলা অনেক জাতীয় একটি ফসল। এইটা দিয়ে সুতা উৎপাদন হয় এবং সুতা থেকে কাপড় উৎপাদন হয়। সেই কাপড়গুলি অনেক সুন্দর এবং মসৃণ হয়ে থাকে। তো ভিউয়ার্স, আসলে কি বলবো, তুলা আমাদের খুব উপকারী একটি জিনিস, যেটা উৎপাদন করতে গেলে অনেক ধরনের গবেষণা লাগে। ঠিক এই গবেষণার জন্যই এখানে এই তুলা গবেষণা ইনস্টিটিউট তৈরি করা হয়েছে। তো আমি কিছুক্ষণ তুলা এখানে উত্তোলন করলাম, দেখেন হয়তো বা হাফ কেজি হলে হতে পারে, কিন্তু বস্তায় দেখা যাচ্ছে মনে হয় 5 কেজি হবে। আসলে তা না, কারণ তুলা অনেক পাতলা জিনিস। তো ভিউয়ার্স, আসলে তুলার যে গুণগত মান, এটা যদি বৃষ্টি হয় তাহলে অনেকটা মান কমে যায়, কালচে টাইপের হয়ে যায়, যার জন্য বৃষ্টি আসার আগেই তুলা উত্তোলন করা হবে। দেখতে পাচ্ছেন দুজন বাচ্চা এখানে বসে আছে, এরা দেখেন একটু আনন্দ করছে। আসলে ওরা দুই ভাই, ওরা দুইজনে এখানে খুনসুটি কি একটা আনন্দময় সময় কাটাচ্ছে। আসলে এদেরকে দেখে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল, কেননা আমিও এক সময় এইভাবেই সময় পার করেছি। আমার কাছে আমাদের ভাইয়ের কথা মনে হয়ে গেল। তো ভিউয়ার্স, আসলে তুলা গবেষণায় আর কি দেখাবো, দেখতে পাচ্ছেন যে তুলাগুলি ফুটছে সেইগুলা তুলাগুলি উত্তোলন করা হচ্ছে এবং একটা কলার মুসার মতো থাকে যেটা ভিতরে, সেটা হচ্ছে এখনও ফুটেনি, এটা ফোটার পরে আবার উত্তোলন করা হবে। যে রুটটা দেখছেন এখানে শুক্রবারে হাজার হাজার মানুষ আসে এই তুলা গবেষণা ইনস্টিটিউট দেখতে। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।